আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Sara lifestyle আপনাদের সবার স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন যাচ্ছি আমি একটু রাস্তার দিকে, বাদের দিকে যাচ্ছি, কিছু পার্সেল আসতেছে নিতে যাচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে কি আসছে। যেতে যেতে এখানে দেখতেছি আমাদের মাঠে এখানে পুঁইশাক লাগানো আছে, তাতে মুরগিগুলো চড়তিছে। একটু হাঁকিয়ে দিই। হাই হাই, যা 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 যা। শাক তো লাগানো আছে, কিন্তু তাতে অনেক গাছ হয়ে গেছে, এইসব গাছ হয়ে গেছে। আর এইগুলো একটা শাক, খেতে কিন্তু খুবই ভালো লাগে শাকগুলা। এই দেখুন এখানে আছে একটা পুঁই শাক, এখানে হয়েছে, এখানে হচ্ছে ছোট ছোট, এখানে হচ্ছে, কিন্তু এইসব গাছে ভর্তি হয়ে গেছে। আপনাদেরকে দেখেছি আমাদের পুঁইশাক বাড়িটা কেমন, সব গাছে ভর্তি হয়ে গেছে। এই যে যাচ্ছি এদিকে বাদের দিকে, ওইখানটাতে আসবে, রাস্তায় দাঁড়াবো যাচ্ছি এখন। কি বাতাস দিচ্ছে, কি সুন্দর আবহাওয়াটা আছে আজকের। রাস্তায় চলে আসছি, এসে দাঁড়িয়ে আছি, আসলে নিয়ে বাড়ি যাব। এই যে নিয়ে নিচ্ছি, চলে আসছে, এখন বাড়ি যাচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে এতে কি আছে, ঘরে গিয়ে দেখাবো। ঘর যেতেছিলাম, ঘর যাইনি, সারা দেখতেছি চলে আসছে এইদিকে, তাই জন্য চলে আসছি এই পয়সা বাড়িতে একটু বসবো। সাইকেল চালাতে নেই এবারে, এমনি বসে থাকো, আমি যে এখানে একটু বসবো। এখানটাতে বসছি, কি সুন্দর লাগছে জায়গাটা, তাই জন্য চলে আসছি এখানে। সারাও চলে আসছে। এটাতে কি আছে বেটা দেখো তো, খুলো। এটাতে কি আছে সারা?
এটাতে খেলবো।
খুলো।
আচ্ছা,
সারা ওপেনিং করবে, এটাতে কি আছে।
নাকি?
ওটা কি?
হ্যাঁ,
এটার আমার খুবই প্রয়োজন ছিল, ভিডিও করতে প্রচুর অসুবিধা হতো, তাই জন্য এটা নিয়েছি। এটা কি বেটা?
এটা মোবাইল রাখতে।
হ্যাঁ, মোবাইল রাখা তুমি জানো?
হ্যাঁ
বাবা। তারা এবারে এটাতে তোমার ভিডিও করবো। হ্যাঁ হ্যাঁ, এটাতে কি নিলাম আপনাদেরকে দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ, কোনটা?
এখন আবার যাচ্ছি বাড়ি। আমার সারা রেগে গেছে, রেগে পালিয়ে যাচ্ছে। কোথায় যাবে বেটা? হাই যাওনি, ওইদিকে বড় হনুমান আছে।
সাইকেলটাকে ওখানে ফিকে দিয়ে কি করছে দেখি। কি করছো বেটা? ছি ছি ছি। সারা রেগে পালিয়ে যেতে ছিল, সারাকে ধরে নিয়ে আসছি। দেখি কোথায় রেগেছে, দেখি দেখি সারার মুখটা দেখি। আমি আর সারা চলে আসছি বাগানের দিকে বেগুন তুলতে, তেমতি তুলতে। সারা বেগুন তুলতেছে। বেটা এইদিকে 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 বড় বড় আছে সারা, এই দেখো। হ্যাঁ তুলেছো, হ্যাঁ ওই তো একটা। সারা আমার বেগুন তুলতেছে। ওইটা না বেটা, ওইটা ছোট, ওই দেখো নিচে আছে, তার নিচে আছে। তুমি বসো এখানটাতে, তুমি এখানটাতে বসো। এই দেখুন এখানে কত বড় বেগুনগুলো হয়েছে, গাছে বেগুনও ধরেছে। সন্ধ্যাবেলা সারা এখন পড়তে বসছে, সারাকে পড়াতে বসছি। ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। যদি আপনাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। Thank you so much.